আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বাগানে, আর বাগানে আসছি, লিচু গাছের নিচে আসছি। কয়েকটা লিচু আছে, লিচু পারবো আর কিভাবে পারতেছি, কয়টা লিচু আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকুন। আর দেখেন আমার মুরগ কোথায় বসে রয়েছে, দেখতে পাইতেছেন? ও যে লিচু গাছের তলায়। মুরগি উপরে থাকতেই বেশি পছন্দ করে। এটা মোরগ কিন্তু অনেক বড় মোরগ। এটা কোটা দিয়ে পারতে হইব, লাগল পাবো না। ওই যে অনেক উপরে গাছ অনেকগুলো আছে, কিন্তু ধরে নাই। এবার একটা গাছে আসছে, কয়েকটা খেয়ে ফেলছে অনেকেই, আর কয়েকটা আছে, এগুলো পারবো। আমার বাগানে দেখেন কতগুলো গাছ আছে, 14-15টা গাছ। কয়টা গাছ গো?
14টা লিচু গাছ আছে।
14টা লিচু গাছ আছে, কিন্তু সবগুলোতে ফুল ধরছিল, বড় হয় না, এগুলো বাতাসে সব পড়ে গেছে। আর একটা গাছে শুধু আছে, এই যে উপরে। ওই পাশে আসছিল কিছু লিচু, ওগুলা ছোট ছোট পোলাপানে খেয়ে ফেলছে, পাকে নাই। আর এখন যেগুলো আছে এগুলো পাকছে।
আর এর মধ্যে মধ্যে গাছ কাটাইলাম না, বড় গাছ একটা ভাঙ্গিয়া ফেলাই, কি ওইটা হইতে অর্ধেক মরে গেছে।
ওই যে
অর্ধেক লিচু গাছ, লিচু আসতো রোজ পরে এটা।
অনেক বড় গাছ একটা, ওটা ওই যে বড় গাছ কাটাইছি তখন আর কি বড় গাছটা পড়ছে উপরে।
তো সামনে দেখবো লিচু।
এই মুরগ মুরগি কি অবস্থা শুরু করছে। লিচুগুলা কিভাবে পারি বাড়তে থাকে, কোটা দিয়ে পারতে হইব। উপরে দেখা যাইতেছে, ওই যে উপরে তিনটা মাত্র দেখা যাইতেছে, পাকছে একবার লাল টকটকে হইছে।
আর কি
কোটা লাগবো কিন্তু পারতে। ওই যে এই পাশে আছে একটা, দুইটা আছে। এই যে দেখেন একটা পারছে, কত বড় হয়েছে লিচুটা। এই যে দেখেন দুইটা লিচু একবার টকটক হয়ে গেছে লাল পাইকে। ফল নিজে পারে খাওয়ার মজাই আলাদা না? এই যে দুইটা পুরো নষ্ট হয়ে গেছে। এই যে তিনটা, এই যে তিনটা, এই যে এখানে একটা পড়ছে।
দেখো কোন জায়গায় পরে দেখো।
মানুষ বেশি না, এই কারণে লিচুও কম আসছে। এই জায়গা সাপ থাকে, অন্ধকার জায়গা আর ড্রেন তো। এই যে আমার লিচু পাড়া শেষ, এগুলা কিন্তু একবারে মেডিসিন ছাড়া, ভেজাল নাই কোনো, অরিজিনাল। নিজের কাছে লিচু খাইতেও স্বাদ হবে।
ও এদিকে
প্রত্যেকটা গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, সবগুলা গাছ আমার স্বপ্ন। এক একটা গাছ এক একটা স্বপ্ন। এগুলো আমি নিজের হাতে বুনছি, তুষার আব্বু বুনছে, আমিও বুনছি ছেলের জন্য। এই যে দেখেন কতগুলা লিচু, মাশাআল্লাহ।
এদিকে
নিজের কাছে লিচু খাইতেও স্বাদ হবে। আর দেখেন এটা অবশ্য ছিঁড়ে গেছে।
এই যে আব্বু
বাগানে যেহেতু আসছি, কাঁঠালও দেখা যায়, কাঁঠাল পাকছে কিনা।
না গো, পাকে নাই, বড় হয়েছে কিন্তু পাকতে একটু সময় লাগবে না, পাকে নাই এখনো। আর ওই যে দেখেন একসাথে চারটা, একটা, দুইটা, ও যে তিনটা, ও যে উপর ভিতর দিকে একটা, চারটা। গাছে তো লিচু পাকছে, কাঁঠাল পাকছে কিনা দেখে যাই। দেখেন একটা গাছে একটা কাঁঠাল ধরছে, কিন্তু কাঁঠালটা অনেক বড়। পাকছে না? পাকলে ড্যাব ড্যাব শব্দ করে, এটা ড্যাব ড্যাব শব্দ করে না। পাকে নাই, সময় লাগবে পাকতে।
পাকছে?
না, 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 ড্যাব ড্যাব শব্দ করলে পাকে বলে। এই যে, না, এটা পাকে নাই।
পাকে নাই।
ওই যে উপরে চারটা কাঁঠাল, পাকছে না এগুলো। যখন পাকবো তখন আপনাদের সাথে শেয়ার করব, নিজেও খাবো, অন্যদেরকেও খাওয়াবো। এই যে। আজকে পানি পাইছে আর হাঁসে কি খুশি, পানির মধ্যে ছুটাছুটি করতেছে। দেখেন আমার কয়টা লিচু হয়েছে, শেষমেশ এই কয়টা লিচু আছে গাছে, ফাইনালি পাইরা ফেললাম, খাবো এখন। তুষার, তুষার আব্বু, আমি, আমার শাশুড়ি খাবে, আর দুইটা নাতি আছে, নাতি দিব। দেখেন আজকের আবহাওয়া কি ঠান্ডা বাতাস, অনেক ভালো লাগতেছে বাতাসটা। ওদিকে আমার হাঁস আর মুরগি কেচেমেচে করতেছে। ওই যে দেখেন মোরগ মুরগি সব এসে পড়ছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।